আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে 23শে আগস্ট শনিবার, আগামীকাল থেকে আবারও ট্রেড চালু হতে যাচ্ছে। যাই হোক, ঢাকা স্টক এক্সচেঞ্জের অনেকগুলো বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। প্রথমে একটু গুজব নিয়ে কথা বলি। আসলে যখন মার্কেটে একটা সেক্টর ভালো করে বা কোনো একটা অনেকগুলো স্টক ভালো করে, তখনই কিন্তু গুজবের আমদানি হয় এবং এই গুজবগুলো যারা আসলে কানে দেয় তারা কিন্তু তাদের শেয়ার হাতছাড়া করে। তা ঢাকা স্টক এক্সচেঞ্জে আমরা দেখেছি যে গত 2 দিন ধরে অনেকগুলো গুজব এই অনলাইনে প্রচার হচ্ছে। এইসব গুজবের একটা প্র্যাকটিক্যাল উদাহরণ, মানে কেন প্রচার করা হয় এবং এগুলো নিয়ে আসলে কেন অনেকের মাথা ব্যথা, এইটা নিয়ে কথা বলবো। প্রথমে বলি বন্ধ কোম্পানির একটা বিষয়। যে কোনো একটা বন্ধ কোম্পানি চালু আছে না বন্ধ আছে সেটা আপনারা স্টক নাও যাবেন, সেখানে যে কোনো একটা কোম্পানি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে তারপর এখানে price table, news, market depth, block trade, fundamental নামে এরকম একটা অপশন আছে স্টক নাওতে। সেই স্টক নাওতে সেই কোম্পানির ফান্ডামেন্টালে গিয়ে দেখবেন যে অপারেশনাল স্ট্যাটাস, সেটা কি খোলা নাকি বন্ধ। যদি দেখেন যে অপারেশনাল স্ট্যাটাসটা শাটডাউন আছে, তাহলে সেটা বন্ধ কোম্পানি। যদি এখানে দেখেন যে অ্যাক্টিভ রয়েছে, তাহলে সেটা চালু কোম্পানি। এখন এইটা কিন্তু ডিএসই থেকে স্পষ্ট করে দিয়েছে কোনটা বন্ধ কোনটা চালু, এবং সেটাই কিন্তু স্টক নাও প্রতিদিন আপডেট দেয়। এটা নিয়ে মাথা ব্যথা হওয়ার কোনো কিছু নেই। যেগুলো অ্যাক্টিভ রয়েছে, যে অপারেশনাল স্ট্যাটাস অ্যাক্টিভ, সেটা কিন্তু অবশ্যই চালু কোম্পানি, এবং এগুলো কিন্তু আপডেট দেওয়া হয়। কোনটা যদি চালু করা হয় এবং সেটার সাথে সাথে অ্যাক্টিভ ঘোষণা করা হয়, এখানে স্টক নাওতে আপডেট দেওয়া হয় এবং ডিএসইর ওয়েবসাইটে গিয়েও দেখবেন। তা যাই হোক, এটা নিয়ে আশা করি আপনারা যখন চেক করবেন, কোনো একটা স্টক কিনবেন বা আপনি গুগলে সার্চ করতে পারেন যে এই কোম্পানিটি বন্ধ কিনা, সেখানেও আপনি কিন্তু আপডেট পাবেন। এখন প্রথমে আসি যে এই যে অপারেশনাল স্ট্যাটাস অ্যাক্টিভ শাটডাউন, এটার পরেও কোনো কোনো কোম্পানিকে জোর করে বন্ধ ডিক্লেয়ার করা হয় বা বিভিন্ন গুজব ছড়ানো হয় বা এগুলো ডিলিস্ট হয়ে যাবে বা এই ধরনের হচ্ছে এক ধরনের যেটা বলবো যে আপনার ইচ্ছা করে এটা কিন্তু করা হয়। ডিএসই থেকে এই ধরনের কোনো মেসেজ কিন্তু দেওয়া হয় না বা এই ধরনের মেসেজ কিন্তু কখনো লিক করা হয় না। এবং যেই বর্তমান বিষয় হচ্ছে যে বন্ধ কোম্পানিগুলো কিন্তু চালুর উদ্যোগ নেওয়া হয়েছে, বা বন্ধ কোম্পানি কীভাবে চালু করা যায়, যেহেতু সরকারি পট পরিবর্তন হচ্ছে এবং আপনারা জানেন যে আমাদের টেক্সটাইল সেক্টরটা খুব দ্রুত আপডেট হচ্ছে, যে যুক্তরাষ্ট্রের বাড়তি করে দেশ অনেক পোশাক কারখানা, আপনারা জানেন ইন্ডিয়া এত বড় দেশ, ইন্ডিয়ার মতো কান্ট্রি যেখানে কতগুলো বাংলাদেশ ধরবে, এত বড় কান্ট্রি ইন্ডিয়া, সেই ইন্ডিয়ার যদি 10% ক্রয়াদেশ বাংলাদেশে আসে, বাংলাদেশ কি লোড নিতে পারবে আপনারা বলেন? তো এই যে ইন্ডিয়ার ক্রয়াদেশ আসছে, আবার চায়না দেখেন যে বিভিন্ন টেক্সটাইল কিনে নিতে যাচ্ছে, টোটাল টেক্সটাইল ধরে কিনে নিতে চাচ্ছে চায়না, বিভিন্ন চায়নার মতো দেশ, এত বিশাল দেশ, সেইখানের যদি 5% ক্রয়াদেশ বাংলাদেশে আসে, সেটা কি বাংলাদেশের পক্ষে লোড নেওয়া পসিবল? এই জন্য যত বন্ধ কোম্পানি আছে দেখবেন যে আগামী 6 মাস পরে ম্যাক্সিমাম সব চালু হয়ে গিয়েছে এবং সেগুলো চালু করার উদ্যোগ নিতে বাধ্য, কারণ যখন ওভারলোডেড হয় তখন কিন্তু কারখানা চালু করা ছাড়া কোনো অবস্থা থাকে না। এবং টেক্সটাইল সেক্টরের যে ভবিষ্যৎ, আপনারা জানেন যে দীর্ঘদিন, দীর্ঘ করোনার পর থেকে 2019 সাল থেকে টানা কন্টিনিউয়াস ডাউন, এবং সেইটার আগামী 6 মাসের যে ফিউচার আপনারা দেখতে পাচ্ছেন যে একমাত্র সেক্টর যেটা কিন্তু এখনও কিছুই হয়নি এবং সামনে অনেক কিছু দেখার বাকি রয়েছে। কারণ বাংলাদেশের সামনের বছরগুলোতে এই প্রত্যেকটা কোম্পানি ওপেন হবে যেগুলো বন্ধ রয়েছে, এবং এগুলো কিন্তু যেহেতু সরকারি গভর্নমেন্ট পরিবর্তন রয়েছে, কেউ না কেউ কিনে সেগুলোকে ওপেন করবেই। এটা হচ্ছে টেক্সটাইল যেগুলো বন্ধ আছে বললাম, আর যেগুলো চালু আছে সেগুলো তো চালু আছেই। তবে ঢাকা স্টক এক্সচেঞ্জের এই যে বিষয়গুলো, যখন আপনার সূচক পড়লো, সূচক কিন্তু মাঝখানে অনেক ডাউন হইল, আপনারা একটু দেখেন যখন সূচক অনেক পড়লো, যে আইসিবির চেয়ারম্যান মহোদয়কে বলা হইলো আপনি কি এই কথা বলেছেন যে সূচক মানে ইন্ডেক্স বাড়লে আমার ভালো লাগে না বা ইন্ডেক্স বাড়লে তখন আমি ভয় পাই, তখন কিন্তু সে বলেছে যে না, আমি এই ধরনের কথা বলিনি। এই জন্য উপর মহলের কাউকে কাউকে যে গুজব ছড়াচ্ছে বা কিছু বলতেছে, ব্যাপারটা এরকম না। এখানে দেখেন ডিএসই থেকে বলা আছে যে পুঁজিবাজার কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন গ্রুপ বা ফেসবুক পেজ দ্বারা এক শ্রেণীর অসৎ ব্যক্তিবর্গ বিভিন্ন গুজব ছড়াচ্ছে। গুজবে প্রভাবিত না হয়ে জেনে বুঝে বিনিয়োগ করুন। এটা কিন্তু ঢাকা স্টক এক্সচেঞ্জের একদম প্রথম পেজে দেওয়া আছে, প্রথম পেজে। তার মানে এই যে গুজবে যদি আপনি কান দিলেন, আপনার শেয়ারগুলো কিন্তু হাতছাড়া হয়ে গেল। আর এগুলোর কালেকশন করারই কিন্তু আপনার মেন আরেকটা গ্রুপ বা আরেকটা পার্টি রেডি রয়েছে, যে গুজব ছড়িয়ে শেয়ারগুলো কালেক্ট করে নিই, পরে যখন কোম্পানি চালু হবে বা বিভিন্ন কিছু হবে তখন কিন্তু আমরা সেগুলো নিয়ে ডাবল রিডাবল করব। এবং তাই কিন্তু হচ্ছে। আমি নিজে প্র্যাকটিক্যালি বলি, আমি একটা টেক্সটাইল কোম্পানি যেটা এখন রেট 85 টাকা, যে বলবো না, তা সেটা যখন 53 টাকা 52 টাকা ছিল, আমি যখন শেয়ারগুলো কালেক্ট করছিলাম বা কিনছিলাম, তখন কিন্তু ওই স্মার্ট পার্টি, ওই কোম্পানির স্মার্ট পার্টি যে আছে বা ওই প্লেয়ার যিনি ছিলেন, উনি কী করলো, একটা গুজব ছড়ায় দিল যে এইটা এই হবে, এইটা ডাউন হবে, এটা নিয়ে অনেক ভয় আছে, এই আছে সেই আছে। তা আমি তখন বুঝছি যে না, এটা নিয়ে তাহলে সামনে প্লে হচ্ছে, প্লে হচ্ছে। এটা হচ্ছে 2025-এর জানুয়ারির কথা। ঠিকই সেই শেয়ারটা 50 টাকা থেকে 85 টাকায় গেল, সেই টেক্সটাইলটা 50 টাকা থেকে 85 টাকায় গেল। দেখেন 50%-এর বেশি, প্রায় ডাবল হয়ে যাচ্ছিলো। তাতে ওই যে গুজব ছড়ায় দিচ্ছে, গুজব ছড়ায় শেয়ারগুলো কালেক্ট করে নিচ্ছে। তো এই হচ্ছে কাজ। তা আমাদের মার্কেটে যখনই কেউ কোনো পার্টি বা কোনো দল বা কোনো ধরনের শেয়ার না পায়, তখন এরকম গুজব ছড়ায়, গুজব ছড়ায় কিন্তু শেয়ারগুলো কালেক্ট করে। তা সাধারণ বিনিয়োগকারী যারা আছেন তারা কিন্তু এইটা যদি কান দেন তাহলে কিন্তু আপনার শেয়ারগুলো হয়ে যাবে। এইখানে শিবলি রুবায়েত স্যার একটা কথা বলতো যে শেয়ার মার্কেটে কোনো একটা শেয়ার কিন্তু এরকম না যে আপনি আম কিনলেন পচে গেল, ব্যাপারটা এরকম না। এইটা কে কার কাছ থেকে শেয়ার হাতায় নেবে এই ধান্দা চলে এখানে। তো এই জন্য আপনার এই ধরনের কোনো কথায় কান দেওয়া যাবে না। আর গুজব এইটার মাধ্যমে কিন্তু একমাত্র সম্ভব শেয়ার কালেক্ট করার, যে শেয়ার সাধারণ বিনিয়োগকারী ছেড়ে দিবে আমরা নিয়ে নিব, এটা কিন্তু একটা কালেক্ট করার সবচেয়ে বেস্ট আইডিয়া। সেকেন্ড কোনো অপশন নাই, গুজবের মাধ্যমে শেয়ার কালেক্ট করতে হয়, এছাড়া শেয়ার কিন্তু কালেকশন করা যায় না, কারণ কেউ ভয় না পেলে কেউ শেয়ার ছাড়ে না। আর ভয়ের একটাই অস্ত্র সেটা হচ্ছে বলবে যে এই কোম্পানি চলে যাচ্ছে, এটা শেষ হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, এমনভাবে কথা বলে মনে হয় রাতের মধ্যেই কোম্পানি গায়েব হয়ে যাচ্ছে, কি বলবো আর। তা যাই হোক, আপনাদের এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আমি যেটা বলি সেটা হচ্ছে টেক্সটাইল সেক্টরে যে ফিউচার, এবং আমি বললাম যে বাংলাদেশ, ইন্ডিয়ান এবং চায়নার এরা যদি বাংলাদেশে ওভারলোডেড দেয়, যে ক্রয়াদেশগুলো চায়নার যেগুলো ছিল সেগুলো বাংলাদেশে আছে, ইন্ডিয়া যেগুলো ছিল, কারণ ইন্ডিয়া কিন্তু শুল্ক, ট্রাম্প সাহেব কিন্তু কি করেছে আপনারা জানেন, তিনি পাগলা সাহেব 25 ছিল সেখানে 50 করেছেন, আরও যে কী করবেন। আবার চায়নারও কিন্তু শুল্ক কিন্তু অনেক বেশি, যার কারণে বাংলাদেশের কিন্তু ওভারলোডেড হবে, বাংলাদেশ ওভারলোডেড হবে, ভিয়েতনাম ওভারলোডেড হবে, এবং ভবিষ্যতে যে এই সেক্টরটা যে কী হবে আমি কল্পনার বাইরে। এই জন্য অবশ্যই আপনারা বুঝে শুনে ইয়ে করবেন। আর স্টক নাও থেকে প্রত্যেকটা এই যে ফান্ডামেন্টাল, এখানে অপারেশন স্ট্যাটাসটা চেক করবেন, এবং যেটা দেওয়া আছে এটা আসলেই ট্রু, সত্য, যে এখানে তার কি অ্যাক্টিভ আছে। কিন্তু এই যে অপারেশনাল স্ট্যাটাস শাটডাউন বলে যে কোম্পানিগুলো চালু হবে না তা না, এগুলো 100% চালু হবে, এগুলো ভালো করবে। আর এই কোম্পানি যখন গভর্নমেন্ট চেঞ্জ হয়, এক দল থেকে আরেক দল কোম্পানি কিনে নেয়, কোম্পানি কখনো বন্ধ থাকে না কোম্পানির। আর সেই চালুতে এবং খুব শীঘ্রই আমি বেশ কয়েকটা কোম্পানির নাম জানি যে কোম্পানি ঢেলে সাজানো হচ্ছে চালু করার জন্য, এবং সেইটা এমন একটা কোম্পানি যেটা কিন্তু খুব ভালো রেস করেছে এর আগেও। তো এই ধরনের কোম্পানিগুলো চালু করে তারপরে কিন্তু ইয়া করা হয়, আবার নতুন করে ঢেলে সাজানো হয় কোম্পানির, কারণ কোম্পানির অ্যাসেট রয়েছে, জাস্ট মেশিনারি রয়েছে, সব কিছু রয়েছে, জাস্ট চালু করলেই হলো। তা যাই হোক, এটা নিয়ে মাথা ব্যথা হওয়ার কোনো কারণ নেই। ধন্যবাদ, ভালো থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।